পহেলা বৈশাখকে কেন্দ্র করে রাজধানীর বাজারগুলোতে ইলিশের দাম আকাশ ছুঁয়েছে। কেজি প্রতি 1500 থেকে 2000 টাকা পর্যন্ত বেড়েছে মাছটির দাম। গত রোববার নিউ মার্কেট, মিরপুর, উত্তরা সহ বিভিন্ন বাজারে দেখা যায় 700 থেকে 1 কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 2200 থেকে 3000 টাকায়। মাঝারি আকারের ইলিশ কেজি প্রতি 2800 থেকে 3000 টাকা এবং বড় ইলিশের দাম চাওয়া হচ্ছে 3500 থেকে 3700 টাকা পর্যন্ত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ব্যবসায়ীরা বলছেন, বৈশাখের চাহিদা বাড়লেও বাজারে ইলিশের সরবরাহ কম। মৌসুম না থাকায় এবং নদীতে মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকায় এই সংকট তৈরি হয়েছে। তবে ক্রেতাদের অভিযোগ, বৈশাখকে পুঁজি করে অসাধু ব্যবসায়ীরা দাম বাড়িয়েছেন। তারা বলছেন, আগে 1500 থেকে 1800 টাকায় দুটি মাঝারি ইলিশ পাওয়া গেলেও এখন একটি কিনতে একই টাকা লাগছে। এদিকে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার পয়লা বৈশাখে পান্তা ইলিশ না খাওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এ সময় ইলিশ পাওয়া যায় না এবং পান্তা ইলিশ বাঙালির ঐতিহ্যের অংশ নয়। তিনি 14 এপ্রিল ইলিশের পরিবর্তে ভর্তা, পোড়া মরিচ বা অন্য মাছ খাওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি আরও বলেন, পহেলা বৈশাখে ইলিশ খেলে জাটকা খাওয়া হবে, যা দণ্ডনীয় অপরাধ। ঋতুপর্ণা, Janakantha.